আজ ২৮ জুন বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বিশিষ্ট অর্থনীতিবিদ, শান্তিতে নোবেল পুরস্কারপ্রাপ্ত এবং ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মদিন। ১৯৪০ সালের এই দিনে চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় তিনি জন্মগ্রহণ করেন। তার জীবন, দর্শন ও কাজ আজও বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। ডক্টর ইউনূস চট্টগ্রামের কলেজিয়েট স্কুল থেকে মাধ্যমিক এবং চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে ফুলব্রাইট বৃত্তি নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি সম্পন্ন করেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
১৯৭৬ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময় ডক্টর ইউনূস গ্রামীণ অঞ্চলে দারিদ্র্য প্রত্যক্ষ করেন। তখন তিনি সিদ্ধান্ত নেন দরিদ্রদের অর্থনৈতিকভাবে সহায়তা করার। ব্যক্তিগত উদ্যোগে ক্ষুদ্র ঋণ প্রদান শুরু করেন, যা পরে গ্রামীণ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠা পায় ১৯৮৩ সালে। এই ব্যাংক বিশ্বের দরিদ্রতম জনগোষ্ঠীকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে সহায়তা করে। ২০০৬ সালে ডক্টর ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। এই স্বীকৃতি শুধু তার ব্যক্তিগত অর্জনই নয়, বরং বাংলাদেশের জন্য এক গৌরবময় অধ্যায়। তিনি বিশ্বের নানা দেশে সামাজিক ব্যবসার মডেল ছড়িয়ে দিয়েছেন। তার বই Banker to the Poor, Creating a World Without Poverty, a World of Three Zeros বহু ভাষায় অনুদিত হয়েছে। ডক্টর ইউনূস বিশ্বাস করেন ব্যবসার মূল লক্ষ্য শুধুমাত্র মুনাফা নয়, বরং সামাজিক কল্যাণও হওয়া উচিত। এই ধারণা থেকেই সামাজিক ব্যবসা ধারণার জন্ম। বিশ্বব্যাপী বহু প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়ে তার এই মডেল অনুসরণ করা হয়। ডক্টর ইউনূসের গড়ে তোলা কর্মকাণ্ডে আজ লক্ষ লক্ষ মানুষ অর্থনৈতিকভাবে মুক্ত। তার জীবন ও কর্ম বাংলাদেশের জন্য এক অনুপ্রেরণা। ডক্টর ইউনূস শুধুমাত্র একজন অর্থনীতিবিদই নয়, তিনি একজন দৃষ্টান্ত স্থাপনকারী সমাজ সংস্কারক। তার জন্মদিনে আমাদের প্রত্যাশা তিনি সুস্থ থাকুন এবং বহু বছর ধরে মানবতার কল্যাণে কাজ করে যান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।